আমরা এখন আছি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 800 মিটার উপরে, প্রায় 1 কিলোমিটার উপরে বলতে পারেন।
হ্যাঁ।
খুবই সুন্দর এখানকার প্রকৃতি।
Nein, prendi, তুমি prendi mano. <laughs>
এটা এখন ওজন দিব মাছটা, প্রায় 600 গ্রামের মতো। এটার দাম আসছে 11, আমার মনে হয় আরো উপরে উঠা যাবে। দেখি কত দূর উঠা যায়। পানির কোনো খুঁত নাই। পানি খাবা?
পানি খাবা না তুমি?
এদিকে 50-এর উপরে গাড়ি চালা যাবে না। এই জায়গাটা হচ্ছে আমাদের বাসা থেকে মাত্র 75-80 কিলোমিটার। খুব ভালো লাগছে Elena.
অনেক ভালো লাগছে। তুমি জানি না, আমি অনেক পছন্দ গ্রাম সাইতে und গরু, অনেক সুন্দর।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা কোথায় যাবো Elena বলো?
আমাদের আউস্ট্রিয়া হে Fontanella নাম, village নাম।
তো আজকে আমরা অ্যাকচুয়ালি যাব অস্ট্রিয়ার Fontanella, একটি গ্রামের নাম।
Fontanella, হ্যাঁ।
ওই this,
long time আমাদের না অস্ট্রিয়া, অনেক সুন্দর না?
হ্যাঁ, অনেক দিন থেকে অস্ট্রিয়া যাই নাই।
হুম।
তো যেই জায়গাটাই যাব, এই জায়গাটা হচ্ছে আমাদের বাসা থেকে প্রায় 75 কিলোমিটার দূর।
হ্যাঁ
তো আমরা জার্মানি থেকে সুইজারল্যান্ড যাব, মানে সুইজারল্যান্ডের একটু রাস্তা ব্যবহার করব, তাহলে কিন্তু শর্টকাট হয়।
হ্যাঁ, অল্প অল্প।
তো পুরো এই ব্লগটা আমরা কিভাবে গেলাম, বর্ডার কিভাবে ক্রস করি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন আমরা জার্মানি থেকে সুইজারল্যান্ড এন্ট্রি নেব। দেখতে পাচ্ছেন এখন 0 পয়েন্টে। এখন আমরা এখনো জার্মানিতে, হ্যাঁ, এখন আমরা সুইজারল্যান্ডে চলে আসলাম। এই যে দেখেন সাইনবোর্ড লাগা আছে। প্রত্যেকটা দেশের আলাদা আলাদা নিয়ম আছে, মানে ট্রাফিক নিয়ম। আমরা অলরেডি সুইজারল্যান্ডে গাড়ি চালাচ্ছি। সুইস হাইওয়েতে গাড়ি ড্রাইভ করতেই মজা, কোনো ঝামেলা নাই, গাড়ি ছাড়া অন্য কিছু নাই যে এই সাইকেল, রিক্সা এই ধরনের কিছু বা ছোট বাইক। আমরা চলে আসছি একদম সুইজারল্যান্ডের শেষ প্রান্তে। এখন আমরা অস্ট্রিয়ার বর্ডার ক্রস করব।
আমরা এখন চলে আসছি অস্ট্রিয়ায়। তবে যেই জায়গাটি যাওয়ার কথা অর্থাৎ Fontanella এখনো আসে নাই। এখান থেকে আরো প্রায় 15 থেকে 20 কিলোমিটার দূরে। আমার ছেলে একটু কান্না করছিল, যার কারণেই আর কি এই জায়গাটিতে ব্রেক নিচ্ছি। এই জায়গার রাস্তাগুলো আপনাদের একটু দেখাই। কি ক্লিন রাস্তা, কত স্মুথ আর কত না পরিপাটি। ওই জায়গাটা বেশ সুন্দর তো। তো যেতে যেতে ছোট্ট একটা নদী দেখলাম,
নদী।
কি সুন্দর নদী, ওয়াও।
Ist das aber schön.
পানির পিপাসা লাগছে? এখানে কিন্তু পানি পান করতে পারবে, এত ক্লিন পানি থাকে এখানকার, ঠান্ডা পানি না।
এটা Alps পানি, from Alps.
হ্যাঁ, এই পানিগুলো বড় বড় যে মাউন্টেন গুলো দেখছেন না, হ্যাঁ, সাদা হয়ে রয়েছে, আস্তে আস্তে কিন্তু এখন গলছে। ওই গলা পানিগুলাই কিন্তু এগুলা। হ্যাঁ, তারপর চলে যাবে একদম বোডেনজে যে লেক, ওই লেকে ছোট ছোট। এই নদীটার নাম কি আমি ঠিক জানি না, তুমি জানো?
এটা নদী নাম?
হ্যাঁ, ওয়াও,
না, আমি জানি না। ইয়া, অনেক ঠান্ডা, richtig Eiswasser, Eisপানি।
অনেক ঠান্ডা, অনেক একদম আইস আইস পানি, এত ঠান্ডা, তবে একদম ক্লিন। এই যে দেখেন পানি, এই পানির পাশে আমার ছেলেকে নিয়ে বসে আছে পানি বলতে। তবে নদীটা এত সুন্দর লাগলো আমার কাছে। এই Fontanella কিন্তু পাহাড়ের উপরে, আমরা এখন কিছুক্ষণ পর পাহাড়ের উপরে উঠে যাব।
পাহাড়ে, হ্যাঁ।
উপরে দেখেন অনেক প্যারাশুট দেখা যাচ্ছে। এটা হচ্ছে অস্ট্রিয়ার সাধারণ একটি গ্রাম। গ্রামটির নাম বলতে পারলাম না, তবে
এটা নাম ব্লু দেশ।
ব্লু দেশ।
ইয়া,
হ্যাঁ, এই গ্রামটির নাম হচ্ছে ব্লু দেশ। খুব সুন্দর গ্রামটি, একদম পরিপাটি। কোন দিকে যাব কিছু বুঝতে, ডান দিকে।
বাম দিকে।
আমরা উঠতে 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 1450 মিটার উপরে উঠবো।
Oh wow, weather again অনেক অনেক সুন্দর। Und এটা region নাম Großes Walsertal.
রোজ
Walsertal নাম এটা region. So Thüringer Berg.
আসলে অনেক তুরিঙ্গা bear.
Das ist der Thüringer Berg.
এদিকে 50-এর উপরে গাড়ি চালা যাবে না, ইন্ডিকেট করছে আপনাকে 50-এর মধ্যেই থাকতে হবে। এই জায়গাটিতে একটু নামবো। গরু দেখছে Elena নাকি এখন নামবে। ওয়াও, কি সুন্দর না Elena?
হ্যাঁ, অনেক অসাধারণ।
কি চমৎকার ভিউ রে ভাই, আসলে ভাষায় প্রকাশ করার মতো না। প্রত্যেকটি জায়গায় দেখেন ঘাসগুলা কাটা আছে, এত উপরে কিভাবে ঘাস তুলে। এটা কি
আমাদের
কি
800 meters.
আমরা এখন আছি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 800 মিটার উপরে, প্রায় 1 কিলোমিটার উপরে বলতে পারেন।
হ্যাঁ।
খুবই সুন্দর এখানকার প্রকৃতি, আপনারা দেখছেন।
Elias, was ist das? Guck mal. এটা আমাদের বন্ধু।
তোমার বন্ধু, তোমার বন্ধু না ইলিয়াসের বন্ধু?
সবসে বন্ধু।
সবার বন্ধু।
হ্যাঁ।
Elena কিন্তু বাংলা অনেক শিখে নিছে, এবার বাংলাদেশে যে অনেক কিছু শিখে ফেলছে।
এটা অনেক অনেক বড় গরু না, দেশি বাংলাদেশি গরু ছোট।
ছোট, এটা দেশি গরু, আর এটা যেন বিদেশি মানুষগুলা যেমন বড় না, এখানকার প্রাণীগুলা অনেক বড় বড় হয়। এখানকার বিড়াল, ছাগল, ভেড়া, গরু। খুব ভালো লাগলো। আপনারা আসলে কি চান এই ধরনের জায়গা দেখে শহরে বসবাস করতে কার মন চাবে বলেন? খুব ভালো লাগছে Elena.
অনেক ভালো লাগছে। তুমি জানি না, আমি অনেক পছন্দ গ্রাম সাইতে und গরু অনেক সুন্দর।
হ্যাঁ, যাক, এই জায়গায় থাকলে সময় নষ্ট হয়ে যাবে, আমরা ফন্তানেল্লাই যেতে পারবো না। চলো
চলো।
তো দেখা হচ্ছে তাহলে ফন্তানেল্লায়।
Mal eine Così me?
আমরা এখন এত উপরে উঠে গেছি আর কিন্তু বুঝতে পারছি না যে গ্রামটি এত উপরে। প্রত্যেক মাউন্টেনের নাম যদি জানতে পারতাম না তাহলে কিন্তু ভালো লাগতো যে এই মাউন্টেনের নাম এইটা। এই জায়গায় একটু ব্রেক নিই, আপনাদের এই গ্রামটি সুন্দরভাবে দেখাই। আবারও আমরা একটি জায়গায় থামলাম। এখান থেকে খুবই সুন্দর একটি গ্রাম দেখলাম, একদম পাহাড়ের উপরে। সেই জন্যই ভাবলাম আপনাদের এই গ্রামটি দেখাই। এই গ্রামটির নাম আমরা ঠিক জানি না। এত উপরে মানুষ কিভাবে বসবাস করে চিন্তা করা যায়? অবশ্যই রাস্তা আছে ওই গ্রামটিতে যাওয়া। তো আমরা অন্য একটা দিন এসে ওই গ্রামে ব্লগ বানাবো। মাউন্টেনগুলো এখনো কিন্তু সাদা হয়ে রয়েছে বরফে, আস্তে আস্তে গলছে। হ্যাঁ, যত গরম পড়বে এই বরফগুলো তত দ্রুত গলবে। আর মাত্র 2.5 কিলোমিটার Fontanella. এটা তো মনে হচ্ছে বিমান টেক অফ করছে এরকম মনে হচ্ছে। তবে উপরে ঠান্ডা হবে অনেক। দেখছেন বরফ জমে রয়েছে, অনেক উপরে উঠছে তো।
ও, সুন্দর লাগছে অনেক।
আমরা কিন্তু ফন্তানেল্লার খুব কাছেই চলে আসছি। এই যে
Wow.
এই হচ্ছে Fontanella. আপনারা ভিউটা অবশ্যই দেখতে পাচ্ছেন, আর বলতে হবে না এখানকার ভিউ কেমন আসলে। এখানে অনেকগুলা হোটেল আছে, তারপর রিসোর্ট আছে। এটি একটি খ্রিস্টান চার্চ। গরুগুলো কত উপরে উঠে আছে, তাদের এনার্জি বেশি তো গরুর, চাইলে কিন্তু অনেক উপরে উঠতে পারে। তবে আবার মনে হয় এত দূর ওঠার সুযোগ নাই, কারণ হচ্ছে ওই যে তারগুলো দেওয়া থাকে। তো আমরা এখন আছি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1.5 কিলোমিটার উপরে, না?
This is not, this is near আমাদের বাড়ি।
এই জায়গাটা হচ্ছে আমাদের বাসা থেকে মাত্র 75-80 কিলোমিটার, না?
হ্যাঁ,
কি ভিউ, তুমি কি দেখছো?
কি কিলোমিটার?
এদিকটা দেখো।
Guck mal den View an, Elian. আবার ঠান্ডা, এটা বড় ঠান্ডা বাতাস।
হ্যাঁ, মানে যত উপরে উঠবো ঠান্ডার তীব্রতা আরো বেশি বাড়বে। এখানে আমাদেরকে বেশ কিন্তু ঠান্ডা লাগছে।
Boah, aber das ist so সুন্দর।
নিচের temperature প্রায় 25-30, আর এখানকার টেম্পারেচার এখন 17-18 এরকম মনে হচ্ছে আমাদের কাছে। আমার মনে হয় আরো উপরে উঠা যাবে, দেখি কত দূর উঠা যায়। এখানে সুন্দর একটা প্লেস আছে বাচ্চাদের খেলার মতো।
Sollen wir hier Picknick machen, oder?
হ্যাঁ, ওইখানে আমরা পিকনিক করব। এখানে খেলার একটা জায়গা আছে বাচ্চাদের, আর বসারও জায়গা আছে। এটা লেখা আছে সবাই ব্যবহার করতে পারবে, না? Fontanella, সুন্দর একটি গ্রাম Fontanella.
Oh, এটা অনেক সুন্দর।
যেই আসবে এই জায়গাগুলোতে সবাই পছন্দ করবে এক কথায়। তবে রোদে না হলে কিন্তু এই জায়গায় বসা যাবে না।
Oh Gott, guck mal die Rutsche an. Das ist ja süß.
এটা বাচ্চাদের জন্য, আমার ছেলে অনেক ছোট, না হলে নয় কিন্তু এখানে খেলতে পাঠাইতাম।
Ja. Aber das ist doch meine Maus. Wow, schau mal die View. Schau mal, Lilian.
Ilias,
Wow! এটা মুরগি বিরিয়ানি পোলাও।
এখানে কি আছে? কাঁচামরিচ আছে, লেবু আছে।
এটা বেঙ্গালি দেশি লেমন।
হ্যাঁ, এটা বাংলাদেশি লেবু। এই জায়গাগুলোতে পিকনিক করলে খাবারের স্বাদ কিন্তু আরো 2-3 গুণ বেড়ে যায়। হ্যাঁ, আসলে অসাধারণ জায়গাটা, এত পারফেক্ট আর ওয়েদার এত পারফেক্ট, মজাটাই আসলে আলাদা।
হ্যাঁ।
Fontanella আসলে এত সুন্দর, হ্যাঁ, আমরা বুঝতে পারি নাই। আজকে আরো বেশি সুন্দর লাগছে এই গ্রামটিতে আসার পরে। একটা দুঃখের খবর আছে, আমার ড্রোনটা আর খুঁজে পাচ্ছি না, কোথাও ক্র্যাশ করছে। অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু পাইলাম না। ওইদিকে অলরেডি Elena ড্রোনটি খুঁজছে, কিন্তু ড্রোনটা আর মনে হয় খুঁজে পাবো না। এত ভিডিও আছে, অনেক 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 ভিডিও আছে এই মেমোরি কার্ডের মধ্যে। ড্রোনের ভিডিও প্লাস আমার ক্যামেরার ভিডিও, সেম মেমোরি আমি ইউজ করছিলাম। আমার ড্রোনটি কিভাবে ক্র্যাশ করলো চলুন আপনাদের একটু দেখাই। সব কিছুই ঠিকঠাক ছিল। এই গ্রামটির একটি শট নিতে গিয়ে পাহাড়ের উপরে একটি বাসার ব্যালকনিতে লেগে গেল। Elena খুঁজতে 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 উপরে চলে গেছে। অনেক কষ্টের পরে ড্রোনটা পেয়েছি। দেখছেন অলরেডি ভেঙে গেছে, এই পাখাটা ভেঙে গেছে, তারপর ক্যামেরাটাও ভেঙে গেছে। এটা ঠিক করতে কত টাকা নাই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই ড্রোনটা অ্যাকচুয়ালি আমরা খুঁজে পাই নাই। এখানে একটা বাচ্চা খেলাধুলা করছে, দেখছেন। এই বাচ্চাটা অ্যাকচুয়ালি খুঁজে পেয়েছে, তাদের ব্যালকনির উপরে আটকে গিয়েছিল, আমি খেয়াল করি নাই। তো আমরা এখন যাব উপরে, ফাসিনা এই জায়গাটির নাম।
Ja, hier rechts. Guck, Faschina 1400 Meter, schon hoch. Guck, 1486.
এখন আমরা চলে আসছি ফাসিনা ইয়ক। এটার উচ্চতা 1486 মিটার, অর্থাৎ সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার উঁচুতে আমরা এখন। এখানে কিন্তু প্রচুর ঠান্ডা,
ও অনেক ঠান্ডা jetzt,
এখানে জ্যাকেট লাগবে, জ্যাকেট না হলে কিন্তু সমস্যা না, জ্যাকেট না হলে এই জায়গাটা চলাচল করা একটু ডিফিকাল্ট। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক জায়গায় এখনো বরফ জমে আছে, এই যে খুব কাছেই কিন্তু, হ্যাঁ একটু হাঁটলেই এই বরফগুলা ছুঁতে পাবো। আপনাদের এই দিকটা দেখাই, এই দিকটাই পুরোটাই বরফ চাপা রয়েছে, মানে স্নোবোর্ডিং করা যাবে। খুব চমৎকার এখানকার ভিউটা, এলো না এই ভিউটা দেখছো, অনেক সুন্দর।
জানি এটা অনেক সুন্দর।
মানুষজন অনেক কম, কারণ হচ্ছে এখানে অলরেডি 6টা বেজে গেছে, 6:30। পানির অনেক পিপাসা লাগছে।
হ্যাঁ, এটা আমার ড্রিঙ্কস।
এখানে সব দোকান বন্ধ।
সব দোকান?
এখানে একটা ছোট্ট বার আছে, সেলফ সার্ভিস, মানে দোকানদার ছাড়া আর কি।
Ah, ও এটা কফি, ইয়েস. Ah, self, এটা অনেক in Austria, হ্যাঁ? সেলফ সার্ভিস দোকান।
আমার ফেভারিট রেড বুল।
না, রেড বুল এটা ভালো না।
এটা শোনো শোনো, অস্ট্রিয়ায় আসছি, রেড বুল না খেলে হয়। রেড বুল হচ্ছে অস্ট্রিয়ার একটি কোম্পানি, আপনারা অনেকেই হয়তো জানেন না।
এটা ভালো, এটা Almdudler.
না
This is like Rivella in Switzerland, Almdudler.
না না না, এটা 56 নাম্বার,
56 নাম্বার?
56 নাম্বার। এখানে টাকা এখানে দিয়ে দিলাম, নাম্বার 56।
50. <gasps> Eh? Schau mal, Technik. Nein, und jetzt kommt es hier raus. Wow.
আর এখানে এই যে ফেরত দিয়ে দিল টাকা।
Recht. এটা আমাদের
হ্যাঁ, এখন আমরা কফি নিব, কোনটা নিবা? ক্যাপুচিনো, ঠিক আছে।
কাপুচিনো এটা।
হয়ে গেছে, চলো দেখি।
Ah ja, চলেন।
একদম ফ্রেশ কফি,
হ্যাঁ, মজা, ভালো।
ভালো না? এইখানকার কফি গুলা এরকম, সবচাইতে বেস্ট কফি ইতালির। ইতালির ওপর দিয়ে আর কফি হয় না।
হ্যাঁ, এটা ইতালি কফি নাই।
ইতালিতে একদম ম্যানুয়াল ভাবে কফি বানায়। কোন দিক দিয়ে বাড়ি যাব এটা ঠিক জানি না, এদিক দিয়েও যাওয়া যাবে, এদিক দিয়েও যাওয়া যাবে। এদিক দিয়ে গেলে একটু কাছে, আর এদিক দিয়ে গেলে একটু দূরে। যেতে যেতে আরও এই যে অস্ট্রিয়ার ভিলেজগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন আমরা নিচ দিকে নেমে যাচ্ছি, উল্টো দিক দিয়ে এখন বাসা ফিরবো, মানে যেই দিক দিয়ে আসছি ওই দিক দিয়ে না। আমরা কিছুক্ষণ আগে ওই যে এই রাস্তাটি দেখছেন, পাহাড়ের পাশের দিয়া পিলারগুলা দেখছেন, ওই নিচ দিয়ে কিন্তু রাস্তা, ওই নিচ দিয়েই নামলাম, নেমে এদিক দিয়ে ঘুরে এই রাস্তা দিয়ে আসলাম। এই হচ্ছে ঝর্ণা। এই জায়গাটি অনেক অনেক শীতল। আমার ছেলে অনেক এনজয় করছে, পানি দেখছে, ফার্স্ট ঝর্ণা দেখছে আমার ছেলে। খুবই সুন্দর ঝর্ণা, আসলে সব সময় সুন্দর হয়। বেশিক্ষণ থাকা যাইবে না, চলে যেতে হবে আমাদের, কারণ হচ্ছে অনেক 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 ঠান্ডা। চলো, যেতে যেতে খুব ভালো লাগলো জায়গাটি, সেই জন্যই আর কি একটু থামলাম। প্রচুর পানির স্রোত এখন, মাছ আছে মনে হয় অনেক বেশি, মাছের একটা গন্ধ বেরোচ্ছে। এই জায়গাটিতে মাছ ধরে গ্রিল করে খাওয়ার ব্যবস্থা আছে, নিজেও বারবিকিউ করে খাওয়া যাবে, প্লাস আপনারা যদি চান মাছটা ধরে তাদেরকে দিয়ে দিতে, তারা আবার এই মাছটি রান্না করে আপনাদের খাওয়াবে।
ও, অনেক অসাম।
হ্যাঁ, এটা বড় আছে, বাসাও নিয়ে যাওয়া যাবে, এখানেও রান্না করে খেতে পারবে। এই যে এটা মাছের খাবার, মাইস। হ্যাঁ,
মাছের খাবার মাইস।
এগুলা খুব পছন্দ করে মাছ। দেখি,
Ne kadar nasiplisin bu. <laughs> Vielen Dank.
বড় গলা নিতে হবে। বড় মাছ কোন দিকে আছে?
বড় মাছ।
বড় কোন দিকে আছে?
এটা ভালো। Guck mal, hier sind ganz viele.
বাবা, আমি খুঁজছি বড় মাছ।
Nein, prendi, tu mi prendi mano? <laughs> এটা তোমার।
Steht ja rein, keine Probleme. Das ist halb, ist das halb? Hier keine halb. Nee, nee.
হ্যাঁ, diese
Ja. Von wo Deutschland? Lindau, oder was?
Bodensee.
Bodensee in Konstanz.
Ich wohnte auch Bodensee.
হ্যাঁ, Lindau.
Lindau.
Lindau, ah, ist auch schön, ja.
হ্যাঁ,
Bodens.
<laughs>
এটা এখন ওজন দিব মাছটা, তারপর
Ah.
দেখি
11 Euro.
প্রায় 600 গ্রামের মতো। এটা দাম আসছে 11 ফ্রাঙ্ক, বাংলাদেশি টাকায় প্রায় 1300 টাকা এই মাছটার দাম। একদম ফ্রেশ মাছ।
আমাদের বেশি স্পেশাল আউস্ট্রিয়া ট্রিপস।
হ্যাঁ, আজকের ট্রিপটা আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আমরা ভালোর মধ্যে দুঃখেরও খবর আছে, আমার ড্রোনটা নষ্ট হয়ে গেছে, এখন ঠিক করতে কত টাকা লাগে জানি না।
অনেক ভালো লেগেছে। ড্রোন আমি জানি না।
তবে এখন অনেক ভালো লাগলো, নিজের হাতে মাছ ধরে বাসায় নিয়ে যাচ্ছি। তো ভালো থাকুন আপনারা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।